Subscribe now and press the bell icon. Never miss an update from Tips Official.
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যারা জানেন না তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তো আপনাদের অবশ্যই কাজে আসবে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি, মানে এই যে দেখতেছেন whatsapp, তো আপনারা এইভাবে whatsapp টি আপনার মোবাইলের ওপেন করতে পারবেন। কিন্তু আপনার একটি সেটিং অন করে রাখলে আর কি আপনার ফোনে যেই লকটি থাকে বা আপনার ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে তো ওইটা শো করবে। তো কীভাবে করবেন ভিডিওটার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয় অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা না করে শুরু করা যাক। তো আমি এখান থেকে ফাইনালি whatsapp টি ওপেন করব। তো আপনারা এখান থেকে whatsapp টি ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা এখান থেকে দেখতেছেন থ্রি লাইন মেনু, তো আপনারা থ্রি লাইন মেনুতে চাপ দিবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে এই যে দেখতেছেন সেটিং অপশানটি, তো আপনারা এখান থেকে সেটিং অপশানে চাপ দিবেন। সেটিং অপশানে চাপ দেওয়ার পরে আপনারা এখান থেকে এই যে দেখতেছেন প্রাইভেসি, তো আপনারা এখান থেকে প্রাইভেসিতে চাপ দিবেন। প্রাইভেসিতে চাপ দেওয়ার পরে এইভাবে উপরে উঠাবেন। উঠার পরে আপনারা এখান থেকে দেখতেছেন আগে ছিল মানে চ্যাট লক ছিল, এখন দেখতেছেন অ্যাপ লক। তো এই যে দেখতেছেন অ্যাপ লক, এটা এনেবল করে দিছে, মানে whatsapp এর যে টিম থাকে তেনারা আর কি এটা এনেবল করে দিছে। এখান থেকে এই যে দেখতেছেন চ্যাট লক, তো আপনারা চ্যাট লকও করতে পারেন। আগে এইটি ছিল, এখন এইটি আছে। তো এটা যদি আপনাদের না আসে তো আপনারা সর্বপ্রথম প্লে স্টোর থেকে মানে whatsapp টি আপডেট করে নেবেন। করে নেওয়ার পরে দেখবেন এইরকম আপনাদেরও আসবে। তারপরে আপনারা কী করবেন, এইভাবে এখানে ইনেবল করে দিবেন। ইনেবল করে দেওয়ার পরে আপনার যদি ফোনে ফিঙ্গারপ্রিন্ট থাকে তো আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করতে পারেন। আর আপনার ফোনে যদি মানে এমনি পাসওয়ার্ড থাকে বা লক থাকে তো আপনারা সেটাই দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার ফিঙ্গারপ্রিন্টটি আমি দিয়ে দিতেছি। তো বন্ধুরা, ফাইনালি আমি ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা এই যে দেখতেছেন এটা নিচে এনেবল নাই, তো আপনারা এটা এনেবল করে দিয়ে আপনারা 1 মিনিট বা 30 মিনিট এটা আপনারা সিলেক্ট করতে পারবেন, মানে অটোমেটিক লক হবে। মানে আপনি যদি করতে চান যে 1 মিনিট, তো 1 মিনিট পরে লক হয়ে যাবে। তো আপনারা তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয় অবশ্যই সাথে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবারও দেখা হবে অন্য কোনো এক ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।